আমি একজন ছোট্ট মানুষ, পিনাকি এবং ইলিয়াস আলীর মারাত্মক ভক্ত ছিলাম। যখন স্বৈরাচারী হাসিনা ছিল তখন আমি ওদেরকে অন্তর থেকে শ্রদ্ধা করতাম, এত ভালোবাসতাম। তাদের প্রত্যেকটা এপিসোড বা 20 মিনিট 25 মিনিট যে এপিসোড, ওদের প্রত্যেকটা এপিসোড A to Z দেখতাম, কারণ তাদের কথা ভালো লাগতো। তারা যেসব স্টাইলে কথা বলতো, যেভাবে প্রাসঙ্গিকভাবে কথা বলতো, প্রত্যেকটা জিনিস আমি অন্তর থেকে শ্রদ্ধা করতাম। কিন্তু এখন আমি তাদেরকে শ্রদ্ধা করি না। কেন? আমাদের হৃদয়ের স্পন্দন। আমি 1971 সাল দেখি নাই, কিন্তু অন্তরে ধাবন করি। সেই 1971 সাল বিজয় দিবস, সেটা নাকি বালের বিজয় দিবস। তারা বিজয় দিবসকে মানেই না। আচ্ছা, এতে পিনাকি এবং ইলিয়াস আলীর ভক্ত কি কমেছে? আমি 100% তার ভক্ত কমে গেছে। আমি যেমন এই কথা বলার পর থেকে তারা একটা এপিসোডও দেখি না। এরকম অনেক তরুণ আছে যারা তাদেরকে ভালোবাসতো, অন্তর থেকে শ্রদ্ধা করতো, তারাও তাদেরকে এখন ডিনাই করছে, তাদের ব্লক করে দিচ্ছে। আমি যেমন তাদের পেজ, তাদের ইউটিউব চ্যানেল আমি ব্লক করে দিয়েছি। কেন দিয়েছি? কারণ ভাই, যেটার মাধ্যমে আমাদের ছোট্ট বাংলাদেশ আবিষ্কৃত হয়েছে, যেটার মাধ্যমে এই ছোট্ট একটা বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, সেটাকে আপনি অবজ্ঞা করছেন। সেটা যেভাবেই হোক, সেটা ভারতের মাধ্যমে হোক আর কি বাংলাদেশের মুক্তিযোদ্ধার মাধ্যমে হোক, যেভাবে স্বাধীনতা তো অর্জন করেছে, আর সেটাকে আপনি অস্বীকার করছেন। আপনি জামাতের সাথে সুর মিলায় কথা বলছেন। আমি তো এখন দেখতেছি আপনি তো আসলে 100% জামাত ইসলাম করেন। জামাত ইসলামের লোক যেভাবে লাগামহীনভাবে কথা বলছে, আপনারাও সেইভাবেই বলছেন। একটি কথা বলি, দুই কন্টেন্ট ক্রিয়েটরের মুখের ভাষার কারণে 17 বছর সিংহাসন কিন্তু শেষ হয়ে গেছে। তো আপনাদের বাংলাদেশের 18 কোটি মানুষ যেভাবে আপনাদের অন্তর থেকে শ্রদ্ধা করতো, যে ভালোবাসতো, দুইটা ভাষাতেই আপনাদের অনেক ভক্ত সংখ্যা কমে যাবে এখন। আসসালামু আলাইকুম। আমি একজন ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি অনেক আগে থেকেই ইলিয়াস হোসেন এবং পিনাকিদার ভক্ত ছিলাম। প্রত্যেকটা এপিসোড অন্তর থেকে বললে ভুল হবে, পাই টু পাই আমি দেখতাম দুইজনারই, কারণ তাদের কথা, তাদের বাচনভঙ্গি, সমসাময়িক বাংলাদেশের সবকিছু যখন তুলে ধরে আমার খুবই ভালো লাগতো। এর সাথে আছে কনক সরওয়ার, তারপরে আরো যারা আছে শাহেদ আলম, এদের প্রত্যেকজনের কথা আমার ভালো লাগতো। একেবারে বলা চলে যেদিন ইলিয়াস হোসেন বলল যে বালের বিজয় দিবস, সেদিন থেকে, মানে যেদিন পিনাকি দা বললো যে বিজয় দিবসকে তারা মানেই না, বিশ্বাসই করে না, ভারতের ইন্ধনে হয়েছে, সেদিন থেকে আমি এই দুইটা ব্যক্তিকে, দুইটা চ্যানেলকে ব্লক করে দিয়েছি, তাদের ফেসবুক পেজ ব্লক করে দিয়েছি। এই রকম আমি ব্যক্তিগতভাবে প্রায় 20-25 জনের কাছে জিজ্ঞাসা করছি, তারা বলছে ভাই এখন আর পিনাকি আর ইলিয়াস হোসেনের ভিডিও ভালো লাগে না। আমি বলছি কেন ভালো লাগে না? বলছে ভাই যেটার মাধ্যমে আমাদের ছোট্ট বাংলাদেশ স্বাধীনতা অর্জন করছে, মাত্র 9 মাসের বিনিময়ে প্রায় 30 লক্ষ মা বোনদের শহীদের বিনিময়ে ছোট্ট বাংলাদেশ স্বাধীনতা অর্জন, সেটা কি তারা মানে না?
সেটাকেই তারা বালের স্বাধীনতা দিবস বলে, সেটাকেই তারা বালের বিজয় দিবস বলে। আর সেই ব্যক্তির ভিডিও আমি দেখব, সেই ব্যক্তির কথা আমি শুনবো? আমি বলেন কি ভাই, তাহলে তো আমি তো শুনে ভুল করতেছি, আমি তো ডিটেলস শুনি নাই। তখন ওই ভিডিও যখন দেখলাম তখন থেকে আমি সাথে সাথে তার দুইটা চ্যানেল সবকিছু ব্লক করে দিয়েছি, না এদের তার দেখা যাবে না। কারণ যে ব্যক্তি আমাদের বাংলাদেশের স্পন্দন সেটা কি তারা অস্বীকার করছে, আর তার ভিডিও আমি দেখব কেন, কিসের জন্য দেখব? আমি গ্যারান্টিতে বলতে পারি ইলিয়াস হোসেন এবং পিনাকিদার যত ফলোয়ার যত সাবস্ক্রাইবার ছিল এখন আস্তে আস্তে কমতে থাকবে, আর তার ভিডিও কেউ দেখবে না, এখন এঙ্গেজমেন্ট হাই হবে না। যারা কারা ভিডিও দেখবে ওর, ওই যারা ওর সমর্থক, বিশেষ করে জামাত ইসলাম, ইসলামিক যারা স্বাধীনতা বিরোধী, যারা ৭১ সালের বিরোধী ছিল, রাজাকার ছিল, তারাই তার ভিডিও দেখবে। কিন্তু যার মধ্যে অন্তরে একটুখানি মুক্তিযোদ্ধার স্বাদ আছে, একটুখানি স্বাধীনতার স্বাদ আছে এবং ৭১ সালকে অন্তর থেকে ভালোবাসে, সে তার ভিডিও দেখবে না। তো ভাই, ইলিয়াস হোসেন এবং পিনাকির কি মনে ছিল না যে ১৭ বছরের সিংহাসন মাত্র একটা ওয়ার্ড রাজাকারের বাচ্চা বলাতেই সিংহাসন শেষ? তো তাদের মণিকোঠায় রেখেছিল বাংলার আপামর জনতা, তো শুধুমাত্র একটা ওয়ার্ড ইউজ করাতেই তাদের ভক্ত সংখ্যা কমে গেছে। এখন যদি তারা বাংলাদেশে আসে জুতার মালা গায়ে পড়বে, আর যদি এসব কথা না বলে আসতো ফুলের মালা পড়তো তাদের গলায়। আমার জানা মতে এখন আর তাদের বুকের পাটার সাহস যোগাবে না যে বাংলাদেশে বুক ফুলায় আসবে, আসতে পারবে না। কারণ আসলে ঢিল খেতে হবে, আসলে জুতার মালা খেতে হতে পারে। তো ভাই, এইগুলো দেখার পর দেখছে যে ১৭ বছরের সিংহাসন শুধু একটি ওয়ার্ডের কারণে গেছে, এগুলো বোঝা উচিত না? তারা তো অনেক মেধাবী, অনেক জ্ঞানী, অনেক কিছু বোঝে, আমরা তো নগণ্য ব্যক্তি। এটা বোঝা উচিত না তাদের যে আসলে ভুল বলে ফেলেছি? ভুল বলেছে সেটা যদি পরে অস্বীকার যেত যে আমার সাথে ভুল হয়েছে আর এগুলো আমাদের মানে স্লিপ অফ টাং হয়েছে, সবক্ষণ মাফ। কিন্তু এখন পর্যন্ত তারা ওই ধরনের ভিডিওই ওই রকম স্টাইলেই কথা বলছে। ভাই, আমি তো ৭১ সাল দেখি নাই, আমি তো ২৫শে মার্চ সেই কালো রাত দেখি নাই, ১৬ই ডিসেম্বর সেই ৭১ সালের বিজয় দিবস দেখি নাই, কিন্তু এখন তো দেখছি। এখনো ওই যে আজকে যেমন দেখলাম লক্ষ লক্ষ মানুষ স্মৃতিসৌধে ভিড় জমেছে, কিসের থেকে ভাই? কাউকে টাকা দিয়ে নিয়ে আসছে, লরি দিয়ে ভরে নিয়ে আসছে, না প্যাকেট প্রতিজনের ৫০০ টাকা করে দিয়ে নিয়ে আসছে? না, তারা আমজনতা অন্তর থেকে ৭১ সালকে শ্রদ্ধা করে, অন্তর থেকে ৭১ সালকে ভালোবাসে বিধায় তারা সেই দূর দূরান্ত থেকে তারা সেখানে আসছে শহীদদের শ্রদ্ধা জানাতে। আর সেই জিনিসটাকে আপনারা অস্বীকার করছেন, সেই জিনিসটাকে আপনারা বালের বিজয় দিবস বলছেন। আপনারা কি মানুষ? আমার মনে হয় আপনাদের মধ্যে মানে বাংলাদেশের যে রক্ত থাকার কথা সেটা নাই। যদি থাকতো কখনো এরকম খারাপ কথা বলতেন না, কখনো এরকম ফ্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতেন না। তো ভাই, কেন এই গুজব বললেন, কিসের জন্য বললেন বলতে পারেন? জামাত ইসলাম যখন ৫ই আগস্ট হইল তখন আমার জানার মতে বাংলাদেশের ১৮ কোটির ১৬ কোটি মানুষই তাদের পছন্দ করেছে। কিন্তু এই জামাত ইসলামের কিছু কর্মকাণ্ড, জামাত ইসলামের কিছু কথাবার্তা বাংলাদেশের আপামর মানুষের ব্যথিত করেছে, কষ্ট দিয়েছে। এখন সেই আগের মতোই চলে গেছে যে না, এদের ভোট দিয়ে জেতানো যাবে না, এদের ভোট দিলে এরা এই কাজগুলোই করবে। আর যাই হোক ওই চোরই ভালো, আর যাই হোক ওই যে চাঁদাবাজ যারা কয় তারাই ভালো, কারণ তারা মারতেও পারবে আবার দিতেও জানবে, কিন্তু এরা শুধু নেবে, দেবে না। <laughs> একটি কথা বলি ভাই, মানুষের পতন হওয়ার জন্য বেশি কিছু লাগে না, সামান্য একটুখানি, সেটাই করে ফেলেছে। তো পিনাকি এবং ইলিয়াস হোসেনের যে ভক্ত ছিল, দেখবেন অটোমেটিক্যালি এখন আর সেই আগের এঙ্গেজমেন্ট পাবেন না, ওরকম ভক্ত আর পাবেন না, কমতে থাকবে, আস্তে আস্তে কমতেই থাকবে, এটা মনে রেখেন। তো আর বেশি কিছু বলবো না, একটি কথা বলেই সমাপ্তি নেব, সেটা হচ্ছে যে যেখান থেকে যে দলই ক্ষমতায় আসুক, আমি জানি না কোন দল আসবে, কারণ আমরা তো কোনো রাজনীতি করি না, কোনো দলকে সাপোর্টও করি না, যে দলই আসুক শেখ হাসিনার পতনের ওই জিনিসটা মাথায় রাখবেন যে না, কোনো ফ্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা যাবে না, কোনো খারাপ কথা বলা যাবে না। আপনাদের তো মাথায় নেওয়া উচিত রে ভাই। তারেক রহমান আজকে প্রায় ১.৫ বছরে তার মুখ থেকে একটা ফ্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ হয় নাই, সবাই তাকে শ্রদ্ধা করছে, ভালোবেসেছে। আর আপনাদের এত মেধাবী, এত শিক্ষিত, এত হাই ক্যাটাগরির ব্যক্তিত্ব, আপনাদের মুখ থেকে যেসব কথা আসছে, আমার মতো নগণ্য ব্যক্তি বললে ভুল হবে, যারা পড়াশোনা জানে তারাও আপনাদের অপছন্দ করছে যে না, পূজা আর রোজা এক জিনিস। তারপরে কি এই হিন্দুদের প্রার্থী বানাচ্ছেন, সে আপনাদের স্বর্গে নিয়ে যাবে। তারপরে কি বলছেন যে আমরা স্বাধীনতা দিবস মানেই না, স্বাধীনতা দিবস ভারতের দ্বারা হয়েছে, এটা পছন্দ করি না। তারপরে বলছেন যে আঙ্গুল বাঁকা করব, বাঁকা না হলে আঙ্গুল বাঁকা করে যেভাবে ঘি তোলা দরকার সেটা তুলবো।
তারপরে বলেন যে আপনারা কি, যে আপনাদের কথা মতো পুলিশ একজনকে ধরবে, আপনাদের কথা মতো পুলিশ তাকে ছাড়বে, আপনাদের কথা মতো পুলিশ তাদের রিমান্ডে নেবে ইত্যাদি আর কত কথা বলছেন। এই কথার কারণে আপনাদের জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে। এইভাবেই পিনাকি এবং ইলিয়াস হোসেনের হ্রাস পাবে। বললাম আগামী 6 মাস 1 বছরের মধ্যে দেখবেন ওর ভক্ত কমে গেছে, অটোমেটিক্যালি কমে গেছে। দেখেন আমার কথাটা মিলাই দেখেন, আগের মতো ওইরকম এঙ্গেজমেন্ট পাবেন না। এই যে এখন একটা ভিডিও ছাড়লেন 10 মিনিট 1 ঘন্টার মধ্যে লক্ষ মিলিয়ন ক্রস করে ফেলতে, আর সেরকম হবে না। ওই যে একটা কথা বলছেন বালের বিজয় দিবস, এটাই আপনাদের পতনের মেন চাবিকাঠি হবে। মিলাই দেখেন আমার কথা। তো অনেক কথা বললাম, আপনারা ভাবছেন এই লোক 100% বিএনপি করে, আমাদের জামাতের বিরুদ্ধে লাগেছে, পিনাকি দা এবং ইলিয়াস হোসেনের বিরুদ্ধে লাগেছে। না ভাই, আমি কোনো দল করি না, যেটা বাস্তব যেটা সত্য সেটাই আপনাদের বললাম। কারণ আমরা তো ভাই জীবনে ক্ষমতায় যাব না, আমরা তো কোনোদিন জীবনে এমপিতে দাঁড়াবো না। আপনারা তো জাস্ট একজন ভোটার, আমার একটা ভোট আপনাদের নাও লাগতে পারে। আপনারা ভাবছেন যে ওর মতো একটা মফিজের ভোট দরকার নাই, কিন্তু ভাই এরকম হাজার হাজার মফিজ সৃষ্টি হয়ে গেছে শুধুমাত্র আপনাদের মুখের ভাষার কারণে। এই মুখের ফ্ল্যাং ল্যাঙ্গুয়েজের কারণে হাজার হাজার মফিজ আপনাদের এখন অপছন্দ করতেছে শুধুমাত্র মুখের ভাষার কারণে। এই মুখ বলছে কথা বলো হিসাব নিকাশ করে, সব জায়গায় সব কথা বলতে নাই রে ভাই। কথা বলার সময় অনেক হিসাব করতে হবে যে হ্যাঁ আমি যে কথাটা বলবো এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত, এই কথাটা কতটুকু বাস্তবসম্মত। যদি বাস্তবসম্মত না হয় তাহলে আমি এসব কথা আর বলবো না। কথাই মানুষের ফুলের মালা জোগাড় করে দেয়, কথাই মানুষের জোতার মালা জোগাড় করে দেয়। তো কথা বলার সময় মিনিমাম 10,000 বার ভাবতে হবে যে আসলে যে কথাটা বলছি কথাটা কতটুকু যুক্তিযুক্ত, আমার কথায় বাংলাদেশের মানুষ খুশি হচ্ছে না বেজার হচ্ছে, এটা মাথায় রেখে কথা বলবেন। তো অনেক বকবক করলাম, অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করেন না। আসসালামু আলাইকুম।
হুম।